হিন্দু নাম কি ছিল?
রাম বিশ্বাস,
রাম বিশ্বাস। এখন মুসলিমে কি দিছেন?
মোহাম্মদ হাসান ইমাম।
মোহাম্মদ হাসান ইমাম।
ইমাম।
দর্শক, আপনারা বুঝতে পারছেন যে একজন হিন্দু মানুষ মুসলিম হওয়ার কারণে তাকে বাড়ির থেকে তেজ্য করে দিয়েছে।
আমি কেরালা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ করলাম, এটা আঘাত করছে অনেক। আমার দুইটা দিদি রে আর বরের বেদ পাড়াইছি, আমি হারাও ছিল না।
আপনি যেটুকু বুঝতে পারতেছি আপনি সনাতন ধর্মের লোক, আপনি হিন্দু ছিলেন।
হুম, হ্যাঁ, মুসলিম হয়েছি দুই হাজার চব্বিশে।
কি
দুই হাজার চব্বিশে আঠারো তারিখে আমি একটা ওয়াজের মাধ্যমে আমার রাসুলের একটা ওয়াজে রাসুলের দেখিয়া আমি মুসলমানি করে জানলা কারণ বলছি, পরে আমার এই চামাড়াত বাপের লাথি দিছি কৃষ্ণ বিশ্বাস। আমি কেরালা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ করলাম, এটা আঘাত করছে অনেক। আমার দুইটা দিদি রে আর বরের বেদ পাড়াইছি, আমি হারাও ছিল না।
আপনি যেটুকু বুঝতে পারতেছি আপনি সনাতন ধর্মের লোক, আপনি হিন্দু ছিলেন।
হুম, হ্যাঁ, মুসলিম হয়েছি দুই হাজার চব্বিশে।
দুই হাজার চব্বিশে মুসলিম হয়েছেন।
হ্যাঁ, একটা পাগলা মসজিদে এক ওয়াজ শুনি আমি, আল্লাহ আমার রাসুলের মধ্যে এসে পরে আমার কেউ নেই বাবা, আমার এই এটাও আঘাত করছে আমার দিদি আর দিদির বড়রা।
আপনার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনার বাবা মা কই থাকে এখন?
বাবা মা নাই তো, মা ওষুধ ছিল ছয় মাস, আমি সদর হাসপাতালে ভর্তি করছিলাম, ছয় মাস পরে মারা গেছে। মার নাম দিয়েছিলাম পাখি, মার নাম পাখি দিয়েছিলাম।
আপনি বললেন যে আপনি সনাতন ধর্মের লোক, আপনি মুসলিম হয়েছেন, ওয়াজ শুনে মুসলিম হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার বাড়ি থেকে আপনাকে ত্যায্য করে দিয়েছে।
হ্যাঁ, তাই করে দিয়েছে।
আপনি আছেন এখন বর্তমানে থাকেন কোথায়?
তার জায়গা নেই, এই শাড়ি তাই এই গুলিস্তান তাই এখানে থাকলেই হয়েছে।
হাতে কি এগুলো? হাতে
আচ্ছা, বিক্রি হইতেছে না।
এটি আচার বিক্রি করেন?
হ্যাঁ,
এটি কোথা থেকে আনছেন?
গুলিস্তানতে
গুলিস্তান থেকে আনছেন। কয় টাকা করে আচার বিক্রি করেন?
দুই টাকা করে।
দুই টাকা করে বেচেন।
হ্যাঁ,
কয়টা বিক্রি করছেন আজকে?
আমি বেশি এই দশটা।
দশটা।
হ্যাঁ,
দশটা বিক্রি করলে দুই টাকা করে হলে বিশ টাকা
হুম, একটা করে কিনা।
নাকি? এক টাকা করে কিনা দুই টাকা করে বিক্রি করেন, দশটা বিক্রি করছেন। এখন আপনি রাস্তাঘাটে থাকেন। দর্শক, আমরা যেমনটি জানতে পারলাম যে এই ভাই একজন সনাতন ধর্মের লোক ছিল, একজন হিন্দু লোক ছিল। ওয়াজে গিয়ে মোহাম্মদের নাম শুনে, মোহাম্মদ রাসুলুল্লাহ গুণগান শুনে সে মুসলিম হয়েছে। মুসলিম হওয়ার কারণে তার বাবা তাকে মারধর করে তাকে ত্যায্য করে দিয়েছে। কিশোরগঞ্জ তার বাড়ি, এখন আছে বর্তমানে মিরপুর এক নাম্বার ওভারব্রিজের নিচে। এই আচারগুলো সে বিক্রি করে জীবন জীবিকা চালাচ্ছে এবং কি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকে। আপনারা যদি কেউ তাকে চিনে থাকেন, তার বাড়ি কিশোরগঞ্জ।
হ্যাঁ,
আপনার আপনার হিন্দু নাম কি ছিল?
রাম বিশ্বাস।
রাম বিশ্বাস। এখন মুসলিমে কি দিছেন?
মোহাম্মদ হাসান ইমাম।
মোহাম্মদ হাসান ইমাম।
ইমাম।
দর্শক আপনারা বুঝতে পারছেন যে একজন হিন্দু মানুষ মুসলিম হওয়ার কারণে তাকে বাড়ির থেকে তেজ্য করে দিয়েছে এবং কি জীবন জীবিকার জন্য এই আচারগুলো বিক্রি করে। এটা কয়টা আছে আচার?
কয়টা বেন আছে আমি জানি না।
গণ্য আনেন নাই?
না,
কয় টাকা এক বক্স কয় টাকা নেয়?
আড়াইশো টাকা নিছে।
আড়াইশো টাকা নিছে। টাকা পাইছেন কই?
হ্যাঁ, মাঝে চাইছে লইছিলাম।
মানুষের তো চায় চায় লইছেন। এখন আপনি থাকেন কই? এমনি জায়গা নাই কোথাও থাকার।
না
এখন কি চাচ্ছেন আপনি? কি চাচ্ছেন আপনি? কি আপনার যে হিন্দু বাবা মা আছে তাদের কাছে চলে যাবেন?
না, আমি আল্লাহর গোলামে মরতে চাই।
আল্লাহর গোলাম হয়ে মরতে চান?
হ্যাঁ হ্যাঁ, পড়ি পড়ি পড়ি।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পড়েন?
আমার তো এক কাপড়ে আছে, এটি জ্বালা।
এক কাপড়ে আছেন এটাই জ্বালা, অন্য কোনো কাপড় নাই, অন্য কোনো কাপড় চোপড় পান না।
হুম, না, আমার কাপড় আছে, এটি পুড়ছে, আমার দিদিরা এনে আঘাত করে পুড়ছে।
আপনি কতদিন হলো বাড়ি থেকে বের হয়েছেন?
এক বছর।
এক বছর হয়েছে। বাড়িতে কোনো খোঁজ খবর নেয় না আপনার?
এরা খোঁজ নিব, এরা ধর্মে আছি, এরা নিব
আপনাদের কি এরকম ধর্ম যে হিন্দু থেকে মুসলিম হলে তাকে তেজ্য করে দিলে আর কোনো খোঁজ খবর নেওয়া যাবে না বা নিবে না?
না, এটা খবর নাই।
এ খবর নাই, একবারে তেজ্য তো তেজ্যই,
না, একবারে বিচ্ছিন্ন, আর নামে নাই,
তাদের নামেই নাই, তাদের কোনো বংশতেই আপনার ঠাই দিবে না,
আমার ঠাই নাই, আমার জায়গাও পাবো না।
জায়গা নাই।
না,
জায়গা আপনি যে জায়গা পাবেন ওইটা পাবেন না,
এটা আমার বোনটি নিছে।
বোনটা দিয়ে দিছে। এখন আপনি কি চাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে বলেন তো?
আমি দর্শক রয়েছে, আমি রাসুলের আরেকবার দেখে মরে যেতে চাই, আমি আর কিছু চাই না। আর আমার আল্লাহ কাম কাজ দিয়ে কাম কাজ করুন। আমি রঙের মিস্ত্রি, সিনিয়র মিস্ত্রি,
রঙের রঙের মিস্ত্রি সিনিয়র, তাহলে তো আপনি ভালো কাজ করতে পারেন, রঙের কাজ করতে পারেন, তাহলে আপনি এই আচার বিক্রি করতেছেন কেন?
কাম পাই না দেখে আচার বিক্রি করতেছি।
কাম পান না দেখে আচার বিক্রি করেন।
আমি কালকে রাতে থেকে না খাওয়া, ক্ষুধার্ত, ক্ষুধায় মরি।
আপনি ক্ষুধার্ত কালকে রাতের থেকে।
হুম, পড়াশোনা করছে নয় বছর বয়স থেকে দুইটা দিদির লেগে বিদায় কামে মাঠে নামছি, কাজ করি, রাত দিন ওমানে কাজ করে দাম পাইছি না।
আপনি পড়াশোনা করছেন?
হ্যাঁ, এই নয় আঘাত করছি, নয় আঘাত করছি।
এই যে এই যে এই যে আপনার আঘাতের চিহ্ন, এটা কার কে কে মারছে আপনাকে?
আমার দিদিরা আর হার বড়রা মারছে,
হ্যাঁ,
আমার বোন আর বোন জামাই।
দিদিরা, আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা মারছে।
হ, এরা দমে নাই, এরা আঘাত করে নিত।
দর্শক আমরা যেমনটা জানতে পারেছি যে তার একজন যে দিদি রয়েছে, তার দিদিরা তাকে আঘাত করে তাকে বাড়ির থেকে তেজ্য করে তাকে বাড়ির থেকে বের করে দিয়েছে। এখন সে রাস্তায় রাস্তায় ঘুরে রাস্তায় রাস্তায় থাকে, কখনো মিরপুর, কখনো গুলিস্তান, বা কখনো এখানে সেখানে যেখানে রাত সেখানে কাজ, এই থাকার জায়গা নাই।
আমার থাকার জায়গা নেই, না খাইও থাকি।
এই এই সনাতন ধর্মের লোক মুসলিম হয়েছে। যদি